বর্ষাইল বাকি বাকি ভাটিয়ালি গান, বাংলা মায়ের সবুজ মায়া আমাকে জড়া। বর্ষাইল বাকি বাকি ভাটিয়ালি গান, বাংলা মায়ের সবুজ মায়া আমাকে জড়া। পাগলি বেটির মিষ্টি হাসি, পাগলি বেটির মিষ্টি হাসি পাগল করল রে। দোয়েল শ্যামা কোয়েল ডাকে ঘুমের নাই তো সে, দোয়েল শ্যামা কোয়েল ডাকে ঘুমের নাই তো সে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে ঘুমের নাই তো সে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে ঘুমের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে ঘুমের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে ঘুমের নাই তো শেষ। এই তো আমার দেশ।
আরে দূর দূর, কথায় বলে না, যার বিয়ে তার দেখা নেই, পাড়া পড়শির ঘুম নেই, আমাদেরও হয়েছে তাই।
ঠিক বলেছেন মাইরি, আমরা কোথায় তার জন্য খেটে পড়ছি আর সে শুধু কেটে বেড়াচ্ছে। আমি সেদিন বলেছিলাম না পরিবেশ ফার্স্ট হবেই হবে, কি আমার কথা বললো কিনা? তখন তো খুব হেসেছে, এখন বাবা এ ডাক্তার কথা নয়, এ দশটার মতো রেপার কথা। এই তেত্রিশটা টাকা বলবো তা বলতেই হবে।
আচ্ছা, অনিমেষ না হয় তোর জন্য পাস করেছে, কিন্তু নিজের জন্য তুই কি করেছিস? নাকি গোল্লার খাতায় নাম লিখেছিস?
ধীরে বৎস ধীরে, লেখাপড়া আমার যে হবে না তা আমি জানি, কলেজে আসতে হয়, আসছি যাচ্ছি, আর সদ্য ভর করছি।
তুই বলতে চাইছিস লেখাপড়া তোর কোনোদিনই হবে না?
মাথা খারাপ। যার বাপ রাউন্ড সই করতে তিনবার হোঁচট খায়, তার ছেলে কি কখনো বিদ্যাধিকট হতে পারে? যতবার পরীক্ষা দেবো দেখবি খাতায় গোল্লা ছাড়া কিছুই নেই।
বাহ চমৎকার, এই না হলে বাপের সুপুত্র। তা এমনি ভাবে বাপের পয়সা ধ্বংস করে লাভটা কি হচ্ছে শুনি?
লোকসানটা এবার কি হচ্ছে? বাবা মূর্খ, পরের উপর নির্ভর করে ব্যবসা চালিয়ে সে যদি লোকসানের খাতা খুলতে পারে, তবে তারই ছেলে হয়ে মাস্টারদের পেট ভরাতে কলেজের বাইরে দিচ্ছি, ক্লাসে সিট হয়ে যাচ্ছি, এটা কি অন্যায় কিছু করছি?
সাব্বাস, তোর বুদ্ধির তারিফ না করে পারছি না।
লেখাপড়া শিখলে কি বুদ্ধি যোগায়? আরে বাবা, এটা হচ্ছে আউট নলেজ, অনেক খরচ করে শিখতে হয়।
থাক, আর শিখে আমার কাজ নেই। এখন চল তো দেখি অনিমেষ আসছে না কেন? হ্যাঁ এই রে, এ পাগলাদা,
কেন তোমাদের এখানে কি হবে? এত সুন্দর করে সাজিয়েছো কেন?
দেখি তুমি শোনি পাগলাদা, রায়বাড়ির ছেলে অনিমেষ পাস করেছে, বিলেত যাবে কিনা, তাই আমাদের কলেজ থেকে তাকে অভিনন্দন জানানো হচ্ছে।
তাই নাকি? তা খাওয়া দাওয়া হবে তো?
হবে বলে কি, নিশ্চয়ই হবে।
হবে?
হ্যাঁ,
হ্যাঁ হবে বলছো। হ্যাঁ এই জানো, আমার এই বেহালা বাজনা সে কত ভালোবাসতো। আমার গান শুনে বলতো যে বাংলাটা আবার গাও, আবার গাও। দাঁড়াও দাঁড়াও, কি গান যেন, হ্যাঁ আমি একটু ইয়ে মনে করে নি।
তোদের সব কমপ্লিট? শিওর?
স্যার এখনো আসেননি তাই তো দেখছি, কিন্তু উনি না এলে তো কোনো কাজই হবে না। নেপাল একটু এগিয়ে দেখ না ভাই।
Always at your service.
খেলোয়াড় পাগলাদা, তুমি কি মনে করে
তুমি পাশ করেছ, বিলেত যাবে, সকলের সঙ্গে আমিও তোমাকে কি কি যেন বলে, কি যেন বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে হ্যাঁ, আজ কিন্তু তোমাকে সেই গানটা শোনাতে হবে যে গানটা তুমি। অনিমেষ স্যার আসছেন।
আমার বড্ড দেরি হয়ে গেছে, আশা করি তার জন্য তোমরা কিছু মনে করো না। আজ আমাদের বড়ই আনন্দের দিন। রাধা রানী কলেজের গৌরব, হ্যাঁ আমাদের গ্রামের গৌরব, আমার পরম ছেলে অনিমেষ বিলেত যাচ্ছে ডাক্তারি পাস করে। আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি সুখী হও, দেশের মুখ উজ্জ্বল করো।
আমাদের কলেজের বা মাধবপুর গ্রামের বন্ধু মহলের তরফ থেকে আমাদের বন্ধুকে বিজয়ের অভিনন্দন জানাচ্ছি। অনিমেষ চৌধুরী, অনিমেষ চৌধুরী, অনিমেষ চৌধুরী।
ওগো বন্ধু আমার, মনে রেখো দুটি কথা, মনে রেখো দুটি কথা। ওগো বন্ধু আমার, মনে রেখো দুটি কথা, মনে রেখো দুটি কথা। জানাই তোমায় আমি হৃদয়ের তরে, জানাই তোমায় আমি হৃদয়ের তরে, এই মন শেষ বারতা, মনে রেখো দুটি কথা, মনে রেখো দুটি কথা। তুমি রহস্যি রণয় তব হবে জয়। তুমি বীর রহস্যি রণে তব হবে জয়। করিও না কোনো ভয়, প্রাণ খুলে রেখে যাও সকলের তরে প্রাণ খুলে রেখে যাও সকলের তরে, আমারে শেষ বারতা মনে রেখো কথা, মনে রেখো দুটি কথা। ওগো বন্ধু আমার, মনে রেখো দুটি কথা, মনে রেখো দুটি কথা। এ কি পাগলাদা, তুমি কাঁদছো? না, কাঁদবো কেন? আজ তো হাসির দিন, কত কথা হবে, তুমি দশজনের একজন হবে, সবার মুখ রাখবে। হ্যাঁ, আমি যাই, আমি যাই, আমি যাই, আমি তাকে বলে আসি। মালা গলায় বর্তমান পাগলাদা এসো নব সাজে, কত না সোহাগে লাগে, দেখবে এসো নব সাজে, কত না সোহাগে লাগে। অভিসারে চলে যেতে, অভিসারে চলে যেতে ভাঙে নীরবতা। বন্ধু আমার, মনে রেখো দুটি কথা, মনে রেখো দুটি কথা। ওগো বন্ধু আমার।
আজ আমাদের বন্ধুবর শ্রী অনিমেষ চৌধুরীতে শিক্ষা লাভ করতে মাধবপুরের মায়া কাটিয়ে চলে যাচ্ছে, তার জন্য সত্যি আমাদের মন কাঁদছে। কারণ আর কেউ নেই যে দুঃখীর দুঃখ দূর করতে তারই হাত ধরে বলবে, আমি আছি তোমাদের ভাই, আমি আছি তোমাদের সাথী, আমি আছি তোমাদের ব্যথার বেটি।
ব্রেভো।
এ কি গোকুল তুই?
হ্যাঁ আমি। তারপর কেমন আছেন মাস্টার মশাই?
ভালো আছি। আমি যাই সুকান্ত, আমার বিশেষ দরকার আছে, কিছু মনে করো না। অনিমেষ, যাওয়ার সময় আমার সঙ্গে একবার দেখা করে যেও। আচ্ছা স্যার। কি হলো?
কি হলো? তোদের মাস্টার আমাকে দেখেই চলে গেল। ভয় পেয়েছে নাকি রে?
কি বলছিস?
ছি, ভদ্রভাবে কথা বলতে পারিস না। আরে সব অনেকদিন আগে আমি সেটা দিয়েছি। তারপর তারপর ফুলের মালা গলায় বংশে কোথায় চলেছিস? বিয়ে করতে?
না, অনিমেষ কাল বিলেত যাবে, তাই তাকে অভিনন্দন জানাতে আমরা কলেজে ফাংশনের আয়োজন করেছি।
ও তাই বল। তাই আসবার সময় দেখলাম ওই কলেজের দেওয়ালে বড় বড় করে লেখা অনিমেষ চৌধুরী জিন্দাবাদ, বড় অনিমেষ জিন্দাবাদ। চমৎকার। সুকান্ত, আমি চলি। আরে যাবি বই কি? যাবি, নিশ্চয়ই যাবি। এখানে দাঁড়ানো তোর মোটেই উচিত নয়। কোনটা উচিত আর কোনটা অনুচিত অনিমেষ চৌধুরী তোর মতো একটা লোফার স্কাউন্ডেল জিএস স্যারের কাছ থেকে শিখবে না। লোফার! কি হলো? তুই এবার দাঁড়িয়ে রইলি কেন? যা বড় লোকের ছেলের দাঁড়িয়ে দে, ভয় নেই, অনেকে পাবি। কেন কেন তোরা অর্জুনা হ্যাংলা কুকুরের মতো জয় দিয়ে দর্পণের কাছে বাহবা নিয়ে যাচ্ছিস ও বড় লোকের ছেলে বলে? ছি ছি সুকান্ত, পয়সা এমন একটা জিনিস যে ছুড়ে দেবে তার জন্য হাত তুলতে হবে।
গোকুল,
কই আমিও তো একদিন পয়সা হয়ে করতে পারিনি। কলেজ থেকে যেদিন আমার আমাকে বের করে দিয়েছিল সেদিন সেদিন আমি কত কেঁদেছিলাম, কত বড় বড় বস্তায় পায়ে ধরেছিলাম, কত বন্ধুদের কাছে ভিক্ষে চেয়েছিলাম। কই তখন তো আমার হয়ে কেউ হাত তুলে মারেনি। জন্মা জম চলবে না।
গোকুল, তুই তুই এখান থেকে চলে যা বলছি।
আরে যাবো তো নিশ্চয়, যাবো তো নিশ্চয়ই। তবে যাওয়ার আগে ওদের ওই শিক্ষিত সমাজের মাথা বলে ওই গোস্বামী মাস্টারের সঙ্গে দেখা করে বলে যাবো, ঘুষ খেয়ে পাশ করে দেখুন লাভ হবে না, আর থাকতে থাকতে হবে। আর যারা মাথায় করে রেখেছে তারাই আমার দিন রাত ধরে পথের ধুলো নামিয়ে দেবে।
এত বড় সাহস, আমাদের সামনে তার নিন্দে করিস?
গায়ে লাগছে বুঝি, যেন চোরের সঙ্গে মাথা
এত বড় সাহস তোর!
আমাকে মারলে সুকান্ত, বেশ করেছিস। এটাই আবার তোদের কাছে পড়া ছিল রে, ভালোই করেছিস। তবে এটা একদিন মনে রাখিস, তোদের একদিন আসবে এমনি করে আমার মতো সকলের কাছে দাঁড়ার পরে বলতে হবে, লেখাপড়া শিখে আমরা বেকার, আমাদের খেতে দাও, আমাদের পড়তে দাও। আর সেদিন দেখবি আর যার নামে তোরা মাতোয়ারা হয়েছিস সে তোদের দিকে ফিরেও তাকাবে না, তোদের দিকে ফিরেও তাকাবে না। যাচ্ছি রে, যাচ্ছি। তোদের জন্য মনটা আমার বড় খারাপ হয়েছিল, তাই এসেছিল। চলি রে সুকান্ত।
দাঁড়া দাঁড়া বকুল, আমায় ক্ষমা করে দে, আমার বড় অন্যায় হয়ে গেছে।
তাই হয়, এমনি অন্যায়ের জন্য আজ আমি পথে পথে ঘুরছি সুকান্ত। ঝিয়ের ছেলে বলে সেই সমাজ আমার ঠাই হলো না। লেখাপড়া শিখতে গিয়ে আমি হয়ে গেলাম।
বকুল,
হ্যাঁ রে সুকান্ত, মা মরে যাওয়ার পর ভগবান আমায় মানুষ না করে অমানুষ করেছেন। তাই আজ আমি কখনো থেকে রাস্তায়, কখনোই ফুটপাতে, কখনোই ট্রেনের অন্ধকার ঘরে আরো আঘাত আজ আমার কাছে একাকার হয়ে গেছে সুকান্ত, আমার কাছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে।
আশ্চর্য, গোকুলটা শেষে চোর হয়ে গেল। না, এ অন্যায়। এক মাসের বেতন দিতে পারেনি বলে কলেজ থেকে বের করে দেওয়া চরম অন্যায়।
ন্যায় নন্দের হাত থেকে কেউ কোনোদিন অব্যাহতি পায়নি, আর পাবেও না।
স্যার।
গোকুল চলে গেছে।
হ্যাঁ স্যার, তবে আমি একটা অন্যায় কাজ করে ফেলেছি।
গোকুলের গায়ে হাত দেওয়া তোমার খুব অন্যায় হয়েছে।
স্যার।
আজ গোকুলের সামনে দাঁড়াবার সাহস আমার নেই, তাই লজ্জায় তার কাছ থেকে দূরে সরে গিয়েছিলাম।
সুকান্ত, সব সময় মনে রাখবে, আমরা শিক্ষক, আমাদের কেউ শ্রদ্ধা করবে, কেউ রূঢ় কথা বলে বুকের বোঝা হালকা করবে, তাই বলে আমাদের রাগ করা উচিত নয়।
স্যার আমি
রাগ করো না, ছেলেটা সত্যি বড় ভালো ছিল, যেমন ছিল পড়ায় মন, তেমন তেমনি ছিল স্বভাব চরিত্র। মাথা উঁচু করে কোনোদিন কারোর সঙ্গে কথা বলতো না। আমার মনে হচ্ছে আজ যদি সে এখানে থাকতো তাহলে অনিমেষের আগে সেই হতো প্রথম, কিন্তু ভগবান বিরোধ, তাই সে পড়ে আছে আজ ওই অন্ধকার আবর্জনা।
স্যার
যাও, অনিমেষ তোমাদের সবাইকে বাড়িতে ডেকে গেছে, দেরি করো না।
যাচ্ছি স্যার, কিন্তু
কিছু বলবে?
সেদিন সেদিন যদি আপনি ওকে একটু দয়া করতেন স্যার, তাহলে বোধহয় আজ ওর জীবনটা এমনি ভাবে স্রোতের টানে ভেসে যেত না। গরিব বলে সেদিন তাকে অবহেলা করেছে, সেদিন তাকে কেউ ফিরেও তাকায়নি। এই তো আমাদের একতা, এই আমাদের সমাজ। কেউ কাঁদে, কেউ কাঁদায়, আর কেউ তাদের দেখে হাসে। আমাদেরই দোষে আজ সারা দেশে চলছে অশান্তির আগুন।
সুকান্ত,
মাফ করবেন স্যার, কথাটা বলতে ইচ্ছে ছিল না, কিন্তু ওই গোকুলের চোখের জল আমার মনটাকে ভেঙে চুরমার করে দিয়েছে স্যার। যদি কোনো অন্যায় করে থাকি আপনি আমাকে ক্ষমা করবেন স্যার, আপনি আমাকে ক্ষমা করবেন স্যার।
সবাই বলছে অন্যায়, কিন্তু এর জন্য দায়ী কে কেউ জানে না। আজ যদি সত্যটাকে প্রকাশ করে ফেলি তাহলে না না, প্রতিজ্ঞাবদ্ধ আমি বলতে আমি পারি না। ভগবান, তোমার কাছে আমার একটি প্রার্থনা, পরের তো অভিশাপ করিয়ে যে বিজয় রথ আমি চালিয়ে চলেছি, তাকে তুমি থামিয়ে দিও না ভগবান, তাকে তুমি থামিয়ে দিও না, তাকে তুমি থামিয়ে দিও না।